আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। পানি হচ্ছে বলে এটা খিচুড়ি করেছি দুপুরের জন্য। আর বোন আছে, বাচ্চা কাচ্চা আছে, বোনাই আছে, সেই জন্যে বড় একটা ডেকচিতে করেছি, বড় হাঁড়িতে খিচুড়ি, ডাল চাল আর মটন ছিল একটু, ওতে দিয়ে দিয়েছি, দিয়ে করে দিয়েছি ভালোভাবে। ঝরঝরে খিচুড়ি করেছি, কিন্তু এখানে সব দু রকম তিন রকম মানুষ আছে, মানুষ একরকম আছে, মানে দু তিন রকমের সব খাবার আইটেম। ও কে ঝরঝরে খিচুড়ি খাবে, কে গেলো খিচুড়ি খাবে, সেই জন্যে দুপুরবেলায় এই গেলো খিচুড়িটা করে, এই ঝরঝরে খিচুড়ি করেছি। আর রাত্রিরে বেঁচে গেছে, তাকে কী করেছি, পেঁয়াজ লঙ্কা ভুনে, মশলা ভুনে আর ওই পানি দিয়ে এতে বসিয়ে দিয়েছি। ভুনা খিচুড়িও খাওয়া গেছে আর পাতলা খিচুড়িও। সবাইরই খুশি, সবাইরই মন ভরে গেল। যে খায় না খিচুড়ি তাকে, মানে যে ঝরঝরে খায় না তাকে খেতে হয়েছে, যে গেলো খিচুড়ি খায় তাকে খেতে হয়েছে ঝরঝরে, যে খায় না, এরকম করে সব উল্টো পাল্টা হয়ে আছে বলে। তাই জন্য আমি বলছিল যে সবাইয়ের মতনই হবে, দুপুরবেলা এইটা করি, রাত্রিরে একেই ফের গেলো করে দেবো। দিতেই যদি পানি দিয়ে লাড়ি টেস্ট হবে না, সেই জন্যে আমি মশলা পেঁয়াজকে ভালো করে ফের ভুনে ওতে দিয়ে পানি দিয়ে ফুটিয়েছি, এতে কোনো ওইটা সুন্দর টেস্ট এসে গেছে। এখন দুরকম দুবার মশলা পড়েছে, আরও সুন্দর হয়েছে। এটাও ভালো হয়েছে, ওটাও ভালো হয়েছে। যাক, সবাইয়ের মন ভরে গেছে। বাচ্চারা থাকলে একটু বেশি পেরেশান করে, কে বলে এটা খাবো নি, কে বলে ওইটা খাবো নি। তারপরে আম কেটে নিয়েছি, আর ডাইনিং টেবিলে জায়গা হবে না বলে আমরা সব নিচেতেই দস্তরখানা বিচ্ছে, দস্তরখানা নয়, এটা আমার ধোয়া একটা ওড়না, এই ওড়নাটা আমি পরি না, এইটাকে আমি বিচ্ছে দিয়েছি, দিয়ে সবাই একসাথে বসে গেছি। সবাই একসাথে বসে গেলে ঝামেলা হয় না, ফের একে একবার খেতে দাও, ওকে দাও। আচ্ছা, এই যে বড় একটা মুসিবত থেকে না আল্লাহ আমাকে রক্ষা করেছে, বহুত বড় বিপদ। আমি যে রান্না বাড়া করেছি, করে চুলোটা আমার ঠান্ডাই হয়ে গেছিলো। অন্য সময় আমি গরম চুলোই পুছি, কিন্তু আমি আজকে যেই চুলোটা আমি ঠান্ডা করেই পুছেছি। ঠান্ডা বলতে পুরো আধা ঘন্টা হয়ে গেছিলো আমি রান্না করে এই দিকের কাজ করছিলাম। করতে করতে চুলোটা আমি এই যে দুপুরের ভাত ফাত খেয়ে বাসন ধুচ্ছি, তখন চুলোটা ফটাস করে পুরো যেমন ফাটলো, যেমন বোম ফাটে, ফটাস করে আওয়াজ হয়েছে, বাস্ট করলো। তখন আমি বলছি, আল্লাহ, এখানে তো আমি কোনো কাঁচের গ্লাস রাখিনি, যে কাঁচের গ্লাস পড়েছে। এরকম করে ছিটকে আমার কাছে এই যে তাকিয়ে দেখি তো চুলো বাস্ট হয়ে গেছে।
চুলোটা তাও কতক্ষণ ধরে এই যেদিকে যেদিকে ফাঁকা ছিল ওইদিকে ওইদিকে চিরচির চিরচির করে করে পুরো চুলাটা ফুলঝারি হয়ে গেল। আল্লাহ, বহুত বড় যদি রান্না করতুন তখন যদি কষ্ট হতো কী হতো আল্লাহ জানে, তবে আল্লাহ অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে। আর খাওয়া দাওয়ার পরে আমি আর আমার বোন, আমার হাজব্যান্ড দুজনে তিনজনে মিলে আমরা ঘুরতে যাচ্ছি। বাচ্চা কাচ্চাকে সব ঘরে রেখে টিভি চাইলে দিয়েছে, আর বোনাইও আছে ঘরে। আর বাচ্চাগুলো রেখে টিভি দেখেছি, ফোনও আছে, যে সুবিধা অসুবিধা হলে ফোন করবে। তো বেশি দূরে যাইনি, কাছে কুচেই ছেনুন। আর এখানে তো সেরকম ঘোরার কোনো মানে জায়গাই নেই যে এটা সেটা ঘুরতে নিয়ে যাব, যেইটুকুন আছে সেইটুকুনি, সেইখানেই গেছি। আর এইখানে ঘুরতে এসছি, এখানে কি একটু নিরিবিলি জায়গা, শান্তির জায়গা, হাওয়াও থাকে, আরাম থাকে। বড় জায়গা নিয়ে একটা ঘেরা করেছে, এই বড় বড় অফিসাররা আসে, মিটিং ফিটিং হয় এখানে, আর মেলাও হয়, মানে কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান করলে এখানেই করে, সেই জন্য এই জায়গাটায় ঘুরতে আসি, সবাই আসে। হালকা পাতলা লোক থাকে এখানে। যারা শর্ট ভিডিও করে, যারা শর্ট ভিডিও করে মানে তারা এখানে বেশি থাকে, অনেক লোক থাকে যাদের ওই যে শর্ট ভিডিও, তারাই বেশি থাকে এইখানে। দেখতে থাকি আমরাও, আর আমরা একটু ভিডিও করে নিয়েছি। কিন্তু আজকে যে এসছি না, এখানে অনেক লোক আছে, ভিতরের ভিতরে অনেক লোক আছে, অনেক গাড়ি, অনেক চার চাকা করে সব বড় বড় অফিসার, এই যে স্কুল কলেজ থেকে সব এসছে। আর আমরাও ঘুরতেছি, আমরাও ফটোশ্যুট করছি, কি করব, ভালো লাগছে জায়গাটা। একা একা আসি, আমার হাজব্যান্ডের সঙ্গে আমি আসি, তো আর বোনকে নিয়ে এসছি। ঘাসেতে বসে থাকতে ভালো লাগে, সব সাফ করতে আছে, মানে কিছু অনুষ্ঠান আছে সেই জন্য সব সাফ সাফাই করছে। ঠান্ডা ঠান্ডায় ঘুরতে বেশি মজা লাগে। এই যে তারপরে রাত্রিরে আমরা মলে চলে এসেছি। এখানে খালি ব্যাগ আর ওই যে অ্যাটার্জি এইখানে সব আছে। আমি এখান থেকে একটা ব্যাগ, আমার হাজব্যান্ডের একটা পার্স নিয়েছি। ব্যাগটা নেওয়ার ইচ্ছা ছিল নি, ফির ভি ভালো লাগলো নিয়ে নিলাম। পরের ভিডিওই দেখাবো।